মনে হচ্ছিল প্রাণ নিয়ে বাড়ি এসেছি, শুধু ভাবছি ওখান দিয়ে বেরোবো কিভাবে রাস্তায়, আর রাস্তা দিয়ে বাড়ি আসবো কখন। আমরা রথতলার মুখে গিয়ে দাঁড়াচ্ছি, তুমি রথতলায় দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেরোনোও যাচ্ছে না, ঢোকাও যাচ্ছে না, পরিস্থিতিটা বোঝো একটু। এসে দশ টাকার টিকিট আমাদেরকে তিরিশ টাকা পঁচিশ টাকা দিয়ে কিনতে হলো ব্ল্যাকে, ভাবো। এই পাশে এই পাশে এই পাশে। আমরা নয় বিপদে পড়েছিলাম বলে বাচ্চাগুলোর মন রক্ষার্থে আমরা কিনেছিলাম। যদি আমি বাবাই থাকতাম জীবনেও ঢুকতাম না, আমার মেয়েকে নিয়ে থাকলে তো আমরা ঢুকতামই না। তো বিকালবেলা আমরা এখন সবাই মিলে যাচ্ছি বইমেলায়। সবাই বলতে কেউ কেউ যাচ্ছে, কেউ কেউ যাচ্ছে না, তো দেখতে পাবে কে যাচ্ছে যাচ্ছে না। এই দেখো, প্রথমে এই দুটো ব্যক্তিকে দেখে না, আমার সেজো আপা ইভা, আর এইদিকে সব বাচ্চা কাচ্চা বাদ বাকি, শুধুমাত্র ক্ষীরকদম বাদ দিয়ে। ভিডিওটা এখন থেকে স্টার্ট হচ্ছে, দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। বইমেলার একটা বিশেষত্ব আছে যেটা পরে আমি তোমাদেরকে বলছি। এরা যাচ্ছে বাইকে, আমরা যাচ্ছি টোটোতে। চলো, হ্যাঁ আমরা ওখান দিয়ে গিয়ে তোমরা চলে যাও। তুমি কান, তোমার টুপি কই? কোথায় টুপিটা কোথায়? মাথায় দাও, ঠান্ডা লাগবে। কাবিয়া সরে যাও। তো আমাদের টোটোই সামনেটা কে আছে? ওর মাথায় টুপি নেই কেন?
এই জুবাইয়ের টুপি মাথায় দে,
ওই সামনে হাওয়াটা কিন্তু পুরো লাগবে তোর মাথায়।
জুবাইয়ের টুপিটা তুলে দে মাথায়।
ইভা, আলিশা, মাঝখানে আরিশা, এদিকে আমি কাবিয়া, আর এখানে আন্টি আর সুহানি।
চপের বৌদির লাভ, যত বিলাপ হবে এখানে। চপ বৌদির লাভ বিক্রি হবেই তো।
এখানে মনে হয় জলসা হবে। হ্যাঁ, তো আমরা উঠে গেছি আমাদের মেন রাস্তাতে। আরিশার ঘুম পেয়ে গেছে, বলছে আমি এখন ঘুমিয়ে পড়ছি। আর আমাদের রাস্তাটা হলো টাকি রোড, এটা দিয়ে পুরো টাকি যাওয়া যায়। বাহ, এই দেখো আমরা পৌঁছে গেছি। বাবা কি অবস্থা দেখো, আমরা এলাম বই মেলায় কিন্তু ঢুকতে পারবো না। কতই আশা আকাঙ্ক্ষা নিয়ে সব বাচ্চাগুলোকে নিয়ে এলাম, কিন্তু ঢুকতে পারবো না, কারণ এই মাঠের যা ক্যাপাসিটি তার থেকে আজকে ভিড় বেশি হয়েছে, কারণ অনুপম আসবে, বুঝেছো? ওই জন্য বেশি একটা অন্যরকম হচ্ছে। তো এখন আমরা কি করব জানি না। তো অবশেষে দশ টাকার টিকিট আমাদেরকে তিরিশ টাকা পঁচিশ টাকা দিয়ে কিনতে হলো ব্ল্যাকে, ভাবো, যেহেতু অনুপম আসবে তাই তো। এদের মুখগুলো দেখার অবস্থা ছিল যে মানে এরা ঢুকতে পারবে না, বাড়ি যেতে হবে এই ভেবে।
করে নেবো।
চলো আমরা ঢুকি। এই পাশে, এই পাশে, এই পাশে, এই পাশে। তো আবার এসে ঢুকে গেলাম আমরা। আচ্ছা শোন, একটা সাইডে চল। কি আছে এই মাঠে? কি আছে? কি আছে? কিছু তো নেই, কিছু তো নেই।
সবাই জেনে গেছে, কিচ্ছু নেই, সব ব্যবসা হচ্ছে ওখানে, ব্যবসা হচ্ছে।
হ্যাঁ
এদেরকে নিয়ে আসছি বলে লোকটা, না হলে ঘোরারই লোকটা। একটা বইমেলা স্টল ফাঁকা
তাহলে
সব, মানে এই টিএমসির গভর্নমেন্ট যতদিন থাকবে এরকমই চলবে, জালি মারবে রাখবে।
বই মেলা অথচ বই কই? বই কই? ও ভাই বই কই?
চলো কিছু খাও দাও, চলো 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 ওদের ঘুরে।
বই মেলায় বই ওই কোনায় দুটো আছে।
অনুপমের দেখেই বাড়ি যাবো।
চট পেতে দেখি। প্রথমে নেওয়া হয়েছে এটা। কটা নিয়েছে? দুটো। ভালো খেতে? কই দেখি দে একটু।
খুব একটা টেস্ট
আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের পঞ্চায়েত সমিতির সদস্য রিপ্রেজেন্টেটিভ আমাদের শরীর আমাদের এখানে উপস্থিত আছেন। বেড়াচাপা এক নম্বর অঞ্চলের দু নম্বর অঞ্চলের গুরুত্বপূর্ণ নেতৃত্ব এবং আমুলিয়া, কলসুর, চাকলা, সয়শেখপুর, নুননগর এবং চৌরাশি অঞ্চলের দেগঙ্গা ওয়ান টু, আদিপুর ঝিতরে দুই এবং।
এমন একটা ঘটনা ঘটেছে যে সব কিছু বন্ধ করে দিয়েছে, আর আমরা এমনিতেও বাড়ি চলে যাচ্ছি, কারণ যা হোক কিছু হতে পারে। চলো দেখাচ্ছি, ভিড়টা শুধু দেখো, ভিড়টা। এই এই দেখতে দেখতে তো দেখতে দেখতে চল ইভা। দেখো মেলার গেট ভেঙে গেছে, লোকের ভিড়ের এত চাপ, লোকের চাপে গেট ভেঙে গেছে। চল চল তুই চল তুই চল
পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, পশ্চিম প্রান্তের গেটে একটু চলে যাবেন, পশ্চিম প্রান্তের গেটে একটু চলে যাবেন। পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, পশ্চিম প্রান্তের গেটে একটু চলে যাবেন,
চলো চলো চলো
পশ্চিম প্রান্তের গেটে একটু চলে যাবেন।
ওই চল,
পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ করছি, পশ্চিম প্রান্তের গেটে একটু চলে যাবেন।
কেন বেরোতে দেবে না?
বাইরের প্রোগ্রাম আজকাল হবে না, যারা পুলিশ প্রশাসন আছেন আপনাদেরও জানিয়ে দিই আজকের প্রোগ্রাম ক্যান্সেল হচ্ছে।
আমার পুরো বুক কেঁপে উঠেছে জানো, ফোনটা পড়ে গেছে আমার হাত থেকে।
ভিতরে যারা আছেন আপনারা একটু পশ্চিমে দাঁড়ান, বাইরে ক্লিয়ার হয়ে গেলে আপনারা চলে যাবেন।
হ্যাঁ আমি পড়িনি ফোন, আমি ফোনটা নিয়ে ভিডিও করছিলাম তো, আর কি জোর ধাক্কা মেরেছে, পুরো ফোনটা আমার হাত থেকে ছিটকে পড়ে গেছে। কি হচ্ছে এখানে, কি হচ্ছে দেখেছো?
নেই, কোনো গার্ড নেই, এরকম প্রোগ্রাম করে।
ওরা না ঢুকলেই ভালো হতো তখন।
ভাই যারা ভিতরে আছো একটু অনু তারা ভিতরে আছে একটু অনুগ্রহ করে পূর্ব উত্তর প্রান্তে চলে যাও। আমাদের প্রোগ্রাম আজকে ক্যান্সেল, আমরা কোনো প্রোগ্রাম করব না আজকে, প্রোগ্রাম আমরা ক্যান্সেল করছি, কোনো প্রোগ্রাম করব না
এই বাবাই বাবাই, এ বাবাই, এই গেটটা দিয়েও বেরোনো যায়। ওই দেখো বাবাই বাবাই, সরাও এদেরকে,
আমরা, কোনো প্রোগ্রাম করব। মানুষের জীবনের বিনিময়ে করছেন এটা।
এদেরকে ঢোকাও ঢোকাও। কি হচ্ছে দেখো।
আরে দাঁড়িয়ে যান আপনারা, দাঁড়িয়ে যান, মরে যাবে মানুষ। দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, দাঁড়িয়ে যান, আরে ভাই দাঁড়িয়ে যান।
নেই, আপনারা আস্তে আস্তে নিজেরা নিজের বাড়িতে ফিরুন, আপনারা নিজের আস্তে আস্তে নিজেদের বাড়িতে ফিরুন।
বেরোনোও যাচ্ছে না, ঢোকাও যাচ্ছে না, পরিস্থিতিটা বোঝো একটু।
আমি সবার কাছে অনুরোধ করছি।
এই তো কিনে নেবো কিনি এখান থেকে।
আমি হসপিটালের অ্যাম্বুলেন্সের ড্রাইভার, আপনি ভিতরে আছেন, আপনি অনুগ্রহ করে অ্যাম্বুলেন্সটা নিয়ে আসুন।
হ্যাঁ কি হয়েছে?
আমি হসপিটালের যে অ্যাম্বুলেন্সের ড্রাইভার আছেন,
তাহলে ভাবো শুধু কিরকম মানুষ হতে পারে।
বেরোনো যাবে না বাবাই?
এখন বাইরেটা বুঝতে পারছে না তো কি হয়ে যাচ্ছে।
ইতিমধ্যে
কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না আমরা। হ্যাঁ, তো এর মধ্যে সবাই খুব প্যানিকও করছে, প্লাস একটা বাচ্চা এখানে দাঁড়িয়ে কাঁদছিল।
যারা ভিতরে আছেন আস্তে আস্তে বার হন, এক এক করে। একটু থামিয়ে দাও, আবার থামিয়ে দাও, একটু স্লো স্লো করে থামিয়ে দাও।
তো এবার দেখো আস্তে আস্তে বেরোচ্ছি, চলো চলো। হ্যাঁ হাত ধর কাবিয়া ভালো করে।
জুবায়ের সামনে দেখে যাবি।
কি অবস্থা,
ফার্স্ট না আমার কাছে ব্যাগের মধ্যে ঢুকিয়ে দিই, ভিতরের দিকে ঢুকিয়ে দিই, পড়ে যাবে কোথায় আবার।
কিসে নিবি? থাক আমার হাতে থাক। কি অবস্থা।
আমার কাছে আসবি রুই?
না না ঠিক আছে, আমার অসুবিধা হচ্ছে না দিনে। তখন তো দেখছিলে মেলার ভেতরের অবস্থা, আর বাইরের অবস্থাটা দেখো কি বিভৎস হয়ে গেল। যেই সেই জিনিসটা সিচুয়েশনটা বলে বোঝানো যাবে না, মানে ক্যামেরায় কতটা বোঝাতে পারছি জানি না। তো এখন দাঁড়িয়ে আছি, বাবাই বাইক নিয়ে এসছে, বাইকটা পার্কিংয়ে আছে, ও বের করতে পারে কিনা সেই জন্য সব এখানে দাঁড়িয়ে আছে এরা। র্যাপ নেমে গেছে, এমন অবস্থা, বুঝেছো? মানে বই মেলায় যে এরকম ফাংশান করলে কি অবস্থা হয় তার ফল এটা, বই মেলাতে ফাংশান।
তোমরা এই দেখো, শোনো,
আমরা রথতলার মুখে গিয়ে দাঁড়াচ্ছি, তুমি রথতলায় দাঁড়াও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসতে যাও সাবধানে। চল চল চল, ব্যাগ নিয়েছিস তো? ইবা আমার পার্স আছে কিন্তু তোর কাছে।
হ্যাঁ ওর মধ্যে আছে, ওর মধ্যে।
চল, বাচ্চাগুলোকে আগে বাবার সাথে পাঠিয়ে দিয়েছি, মেন রোড থেকে আমার বাড়ির রাস্তায় যে গলিটা সেখানে পাঠিয়ে দিয়েছি বাবাইকে দিয়ে, আর আমরা এই হেঁটে যাচ্ছি। মানে ভুলবো না ভুলবো না, বেড়াচাপা বই দেগঙ্গা বই মেলায় আর আসবো না। দেখো দেখো টাকি রোড বলে কথা। কি ব্যাপার?
তো এই রাস্তাটা হলো মেন রোড বলছিলাম, আর এটা দিয়ে আমাদের বাড়ির দিকে ঢুকি আমরা। এই যে বাবাই একটা টোটো দাঁড় করিয়ে রেখেছে, বললো হয়ে যাবে সবার। আয়, কি ব্যাপার
পুরো অ্যাডভেঞ্চার হয়ে গিয়েছে আজকে।
না না, ভিতরে ছিল না, আমার কেমন ছিল।
সত্যি বল, আমার তো মনে হচ্ছিল মানে বেরিয়ে গেল, তারা আমার ফোনটা পড়ে যাবে, আমার বেশি ভয় লেগেছে যদি হুড়মুড়িয়ে পুরো চলে আসে।
আর আর সব থেকে বেশি
ওই দেখ,
আর তুমি তুলতেই পারতে না তখন আর।
হ্যাঁ, আমিও তো ভাবছিলাম।
হ্যাঁ
ঢুকেছিল কিন্তু তারপরে ওরা সবাই হুড়মুড় করে
আর গেটটা এমন ভাবে পড়েছে, কারোর বেরোনোরও লাইন নেই, ঢোকারও লাইন নেই।
ওরা তো যাতে ওরা না ঢুকতে পারে।
তো বাবাই আগে এসেই একটা টোটো দাঁড় করিয়েছে আমাদের এই রাস্তারই, ওই জন্য একটু শান্তি মনে হচ্ছে, এবার যেন শান্তি না বাড়ি যেতে পারবো। প্রথমে তো মনে হচ্ছিল ওখান থেকে বেরোতে পারবো কি না। আমার ব্যাগ বলিস নে বড় আপা, আমরা আজকে বাড়ি আসতাম না রে। আজকের মেলার এক্সপিরিয়েন্সটা সম্পূর্ণ আলাদা। এই সে এই মেলাতে আমরা আগেও গেছি, তখনও বাবাইয়ের সাথে, জানো তো কত সালে বলবো, দু হাজার সাতটাতে হবে, দু হাজার সাত আর আজকে তেইশ বলে তেইশের কথা বলছি। তো সেই বইমেলার এই বইমেলার মধ্যে আকাশ পাতাল তফাৎ। মেনলি ওখানে জিনিস সিচুয়েশানটা হচ্ছে কি যে যতটা ক্যাপাসিটি মাঠে, যতটা টিকিট, কিছু টিকিট তো পাবলিককে দিয়েছে, আর কিছু বেশির অংশ টিকিট না ওরা ব্ল্যাকে বিক্রি করছে। দশ টাকার টিকিট পঁচিশ টাকা, কেউ তিরিশ টাকা, কেউ চল্লিশ টাকা। আমরা নিজেরাই পঁচিশ টাকা দিয়ে ঢুকেছি টিকিট কেটে। আমরা ভাবলাম যে বাচ্চাগুলোকে নিয়ে যখন এসেছি তখন যা হোক তিরিশ টাকা চল্লিশ টাকা যায়নি, অ্যাটলিস্ট ওদেরকে ঢোকাই, ঢুকিয়ে একটু দেখাই। তো আমার এক্সপিরিয়েন্স বলবো আমি, প্রথমত তো বাইরে থেকে মনে হচ্ছিলো ভেতরে অনেক কিছু আছে, কিন্তু অ্যাকচুয়ালি পুরো মানে অত টাকা টিকিট ব্ল্যাকে কিনেও যখন ঢুকলাম এত মানে কিছুর পর কিচ্ছু নেই, পুরো ফাঁকা। দেখলেই তো শুধু বই কয়েকটা, দুটো না তিনটে বইয়ের স্টল আছে। আর যেহেতু আজকে অনুপম রায় আসবে ওই জন্য ওখানটায় সব বইয়ের স্টল নাকি তুলে দিয়েছে, জানি না সত্যি কি মিথ্যা, আমি তো আগে যাইনি। আর খাবার দোকানগুলো আছে। তারপরে তো মানে গেট ভেঙে পড়লো চাপাচাপিতে, যেহেতু সাধারণ পাবলিক টিকিট পাচ্ছে না, কিচ্ছু তো করার নেই, সাধারণ পাবলিকও তো টিকিটের জন্য গেছে। দশ টাকার টিকিট কেন সবাই চল্লিশ টাকা তিরিশ টাকা দিয়ে কিনবে? আমরা না হয় বিপদে পড়েছিলাম বলে বাচ্চাগুলোর মন রক্ষার্থে আমরা কিনেছিলাম। যদি আমি বাবাই থাকতাম জীবনেও ঢুকতাম না, আমার মেয়েকে নিয়ে থাকলে তো আমরা ঢুকতামই না। তো তারপরে সিচুয়েশানটা তো তোমরা দেখলেই, মানে এইরকম বইমেলা কোথাও নেই। আমাদের সোনারপুরেও বইমেলা এত সুন্দরভাবে মেনটেন করে, সব আলাদা আলাদা করে, বিচ্ছিরি বিচ্ছিরি। আর কোনো দিন যাবো না ভেবেছি, সবাই আমরা ভেবেছি আর কোনো দিন যাবো না। তারপর জানি না হয়তো আবার কোনো বছর হয়তো ইচ্ছা হলো গেলাম, কিন্তু এরকম বইমেলা চাই না। চলো তো আজকে ভিডিওটা এইটুকুই রাখছি, কারণ অন্য ব্লগের সাথে এটা জুড়লে সেটা অনেকটাই বড় হয়ে যেত। সবসময় বলি যখন বাপের বাড়ি আসি তখন এটা বিশেষ করে হয়, কোনো ব্লগের সাথে যদি এক্সট্রা কিছু জোড়াই তখন না অনেকটা বড় হয়ে যায়, তখন দিতেও কেমন মনে হয় যে লোকে দেখবে কি না, ভিউয়ার্স তোমাদের ভালো লাগছে কি না, এটার জন্যই। তো আজকে ভিডিওটা এই পর্যন্ত এন্ড করছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো। তো এরকম বইমেলায় যেও না, আমি তো বলবো যেও না এরকম বইমেলায় বাচ্চা নিয়ে না, সত্যি মানে আমাদের বড়রা থাকলে আমরা হয়তো অত টেনশন করতাম না, বাবাই মেন, বাবাই আমার দিদি, আমরা মেন ভয় পাচ্ছিলাম বাচ্চাগুলোকে নিয়ে, যেভাবে মানে হুড়মুড়িয়ে ঢুকছিল, লাস্ট মোমেন্টে আমার ফোনটাও হাত থেকে পড়ে গেছিলো জানো, ওই এমন চাপের মধ্যে মনে হচ্ছিল প্রাণ নিয়ে বাড়ি এসেছি, শুধু ভাবছি ওখান দিয়ে বেরোবো কিভাবে রাস্তায়, আর রাস্তা দিয়ে বাড়ি আসবো কখন। তো চলো টাটা, বাই বাই। আর বইমেলার এক্সপিরিয়েন্স আমি যদি সবার কাছে শুনি, আগে এদের তিনজনের কাছে শুনি, বল কেমন লাগলো?
আর কোনোদিন যাবো না।
এই বইমেলায় অন্তত যাব না।
হ্যাঁ, এই বইমেলায়।
তুফান
আমি আর যাবো না জীবনে।
জুবাইর যাবে, ইভা, ও ইভা তো তখন বললো।
জীবনেও।
তো যাই হোক, এরা কেউ আর যেতে রাজি নয়।